আজকে সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী জাতীয়তাবাদী দলের আজকে শুধু জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাবার্ষিকী না আজকে বাংলাদেশের গণতন্ত্রের প্রতিষ্ঠাবার্ষিকী উনিশশো চুহাত্তর সালে চতুর্থ সংশোধনীর মাধ্যমে গণতন্ত্রকে গলা টিপে মারা হয়েছিল চতুর্থ সংশোধনের পরে বাংলাদেশে একমাত্র ছাড়া কোন দল ছিল না সেই সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের ভবিষ্যৎ রচনা করার জন্য হল ধরেন উনিশশো সালে পয়লা সেপ্টেম্বর বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশে বহুদলীয় গণতন্ত্র পুনরায় চালু করেন বাংলাদেশ আজকে দেখেন আমরা একই জায়গায় একই দলের কিছু মানুষ পাশাপাশি হেঁটে গেলাম এখানে অনেকেই আছে যারা নিবেদিত প্রাণ করুন অর্থ সামরিকভাবে তারা পথ চলায় ভ্রষ্ট হয়েছে কিন্তু জাতীয়তাবাদী দল সকলের দল জাতীয়তাবাদী দল কোন এক ব্যক্তির দল না জাতীয়তাবাদী দল এই রাজাপুরে প্রমাণিত হয়েছে বিগত সবচেয়ে দলের কর্মী আপনারাও কর্মী আমরাও কর্মী আমাদের দিয়ে যারা হেঁটে গেছেন ওনাদের মধ্যে আমাদের দলের অনেক কোথা কর্মী আছেন কোন সমস্যা নাই মতের পার্থক্য থাকে কর্মের পার্থক্য থাকে রাজাপুর পাশে আগামী দিনে বলে দেবে তারা সৎ তারা যোগ্য তারা সুশিক্ষিত

আমরা কেউ ভোট কেন্দ্রে যেতে পারিনি সেই জন্য সেই আচার এই অংশ এই এলাকায় দখল করে নিয়েছিল তারা দখল তারা জনপ্রতিনিধি ছিল না আগামী দিনে তারেক রহমান সাহেবের নেতৃত্বে বাংলাদেশ যে সুন্দর ভবিষ্যতের দিকে তৈরি হবে সেইখানে একমাত্র যোগ্য ব্যক্তি যারা দেশের কাজে নিয়োজিত করবে দুই টাকার চাঁদাবাজির দিকে নজর দেবে না দেশের মানুষের দিকে প্রতিটা মানুষের তাদেরকে ভালোবেসে প্রতিটা মানুষের জন্য নিজের জীবন দিয়ে কাজ করবে বেছে নেবে কোন চাঁদাবাজ কোন সন্ত্রাসী কোনো এলাকায় বেশি দিন টিকে থাকতে পারে না শেখ হাসিনা মনে করেছিল আজীবনের মনে তার বাংলাদেশ দুপুরবেলা ভাত খেয়ে যেতে পারেনি সুতরাং যারা অন্যায় করছেন যারা গত একটা বছর ধরে এ এলাকায় মানুষকে অশান্তির মধ্যে রেখেছেন শুভমূর্তির উদয় হোক আপনারা এই দলের অপমান করবেন না এই এলাকার মানুষের অপমান করবেন না আপনারা সুশৃঙ্খল ভাবে যা কর্মসূচি হয় সুন্দরভাবে পালন করবেন অপকর্ম করে সাধারণ মানুষের মন জয় করা যায় না কিছু পকেট ভারী হয় আপনার পকেটে কিছু ব্যাংক ব্যালেন্স হতে পারে কিন্তু মানুষের মন জয় করতে পারবেন না মানুষের মন জয় করতে হলে মানুষের কাছে যেতে হবে মানুষের কথা বুঝতে হবে মানুষের অন্তরে জায়গা করে নিতে হবে ইনশাআল্লাহ আগামী দিনের বাংলাদেশ সারা পৃথিবীর সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে আগামী দিনের এই বাংলাদেশে বেগম খালেদা জিয়া এবং তার প্রমাণ আমাদের যে দিক নির্দেশনা দিয়ে আগামী দিনের এই পালন করবে হালকা মেজাজে কথা বলি অনেক তো গলা গলা অনেক আওয়াজ করে কথা বললাম আজকে কি জন্মদিন না আজকে জন্মদিন জন্মদিনের দিকে আমি বলবো হ্যাপি বার্থডে বিএনপি আপনারা বলবেন হ্যাপি বার্থডে বিএনপি হ্যাপি বার্থডে বিএনপি হ্যাপি বার্থডে বিএনপি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ভালোবাসি রাজাপুরবাসী কাঠালিয়াবাসী জাতীয়তাবাদী দলকে ভালোবাসে আগামী দিনে ইনশাল্লাহ তারেক রহমান সাহেব এই দেশকে একটা সুশৃঙ্খল সারা পৃথিবীর কাছে মাথা উঁচু করে এই জাতিকে নিয়ে যাবে যুব সমাজের কর্মসংস্থান প্রতিটি মানুষের মুখে হাসি ফোটাবে আমরা সেই লক্ষ্যে সবাই কাজ করব আমরা সামান্য কোনো বেনিফিটের জন্যে কেউ কাজ করব না ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ থাকব ঐক্যবদ্ধ শক্তির কাছে কোন শক্তি